হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতেই পারছো আজকে ঠান্ডাও পড়েছে, মানে অতিরিক্ত ঠান্ডা, কয়েকদিন ধরে খুবই ঠান্ডা পড়ছে। আর হচ্ছিল আমরা ঘুমের থেকে এইমাত্রই উঠলাম, এইমাত্র ঘুমের থেকে উঠলাম, মানে 8টা 8:30 বাজে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আসলে আমরা কাজ যাবো। তাই সবাই এই যে রোদ্দুরের ভিতর দেখতে পাচ্ছ, রোদ্দুরের ভিতরেই খাওয়া দাওয়া করছে। এই যে কৃষ্ণদা রোদ্দুরের ভিতর দাঁড়ায় দাঁড়ায় ভাত খাচ্ছে এখন। আর এদিকে সব ওই যে উজ্জ্বলদাও বসে আছে রোদ্দুরের ভিতর চার বসে নিয়ে। আর এদিকে আমার হচ্ছিল সেই হরিদাদা কেবল উঠলো ঘুমের থেকে। এই দেখতে পাচ্ছ যে ওই যে হরিদাদা কেবল উঠলো ঘুমের থেকে।
হরিবাবু ভাই হরি হরিচূড়া
কি হরিদাদা, ঘুমটা কেমন হলো?
দারুণ পরীক্ষা।
খুবই ভালো হয়েছে, ঠান্ডার ভিতরে ঘুমটা মনে খুব সুন্দর হয়েছে। আর দেখতে থাকো গাইস, আমিও খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে কাজের সাইডে যাবো, কাজের সাইডে যেয়ে তোমাদের সব কিছু দেখাবো। আর কালকে হচ্ছিলো আমরা যে দরজাটা ধরেছিলাম সেটা কমপ্লিট করতে পারিনি, রাবিট টাবিট কেটে রেখে দিয়েছি। আর আজকে মানে কাজটা অন্যরকম দেবে না, সেই হচ্ছিল যে ভারতের ম্যাপটা বানিয়েছিলাম সেই ম্যাপটা কমপ্লিট করতে দেবে আজকে। সে কমপ্লিট তো হয়নি, মানে ওরকম রেডিমেড বানায় রেখে দিয়েছিলাম, সেটা ওরকমই আছে। চলো গাইস, খাওয়া দাওয়া করে চলে আসছি উপরে। উপরে দেখতে পাচ্ছ এই যে ডিজাইনগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছিল পালিশের কাজ চলছে এদিক দিয়ে, এই যে দরজাগুলো পালিশ চলছে, সব কমপ্লিট হয়ে গেছে। আর আমরা ছিল নিচের তলায় আছে, আমরা করছিলাম উপরতলায় কাজ, উপরতলায় এখন যাব। আর সিঁড়িতে দেখতেই পাচ্ছ সিঁড়িগুলো কত সুন্দর লাগছে সিঁড়িটা। আর এটাও মানে পালিশ মালিশ করে চলে আসছি উপরতলায়, মানে আমাকে তিনতলার উপরে। তিনতলার উপরে দেখতে পাচ্ছ কাজের এই যে কাজ স্টার্ট হয়ে গেছে। এই যে উপরে এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এটা আসলে পুরো রেলিং লাগানো হবে, পুরো রাউন্ডটা, এই পুরো এই যে গ্যাপটা সিঁড়ির যে গ্যাপটা, এই যে সিঁড়ির নিচে রাউন্ড সিঁড়ি আছে, এটা মানে এটা ওপেনিং, পুরো এটা ওপেনিং। আর এইখান থেকে ছিল রেলিং লাগানো হচ্ছে যে পুরো দেখতে পাচ্ছ। আর আমাদের সেই দরজায় যে দরজা কমপ্লিট এখনো হয়নি, এই রাবিট টাবিট মেরে রেখে দিচ্ছি, ওই দরজাটাই সেটিং করবো বলে রাবিট মেরে রেখে দিচ্ছি। আজকে মনে হচ্ছে মানে কি কাজ দেবে জানি না, এটা রাবিট তো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ভারতের ম্যাপটা আছে, ভারতের ম্যাপটা আমাদের কমপ্লিট করতে হবে। এই দেখো যা দিয়ে দরজার মাঝখানে দেখা যাচ্ছে ভারতের ম্যাপটা, দেখতেই পাচ্ছ। তো গাইস, আর তোমরা তো মনে করছো খালি এক ড্রেস পরেই আমি ভিডিও টিডিও সব কিছুই বানাই, আর কাজের ড্রেস কীরকম হবে বলো তোমরা? কাজের ড্রেস তো একই ড্রেস হবে, মানে সপ্তাহে আমরা তো সপ্তাহে, আগের সপ্তাহে তো আমরা স্নান করতে পারি নাই, এ সপ্তাহ হবে না স্নান, অতিরিক্ত ঠান্ডা পড়ছে। এখন একটু রোদ্দুর উঠছে, রোদ্দুর ওঠার পরে ছিল এখন একটু গরম গরম ভাব, ওই জন্য সোয়েটার মোয়েটার গায়ে দিইনি, এভাবেই চলে আসছি। তা মানে দুপুরবেলা মানে সোয়েটার গায়ে দেওয়া লাগবে না, সে দুপুরবেলা তোমাদের বলবো না কী দিয়ে কী করছি আমরা। আর সেটিং হয়ে যাওয়ার পরে দেখো এই যে কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছ, এই যে উপরটা সিলিংটা দেখতে পাচ্ছ, এই সিলিংটা যে সময় কমপ্লিট হয়ে গেছে, এখন রং করতে বাকি সাইডটা বর্ডারে।
মানে এমনি যে কাঠের ইয়ে সেটুকু হচ্ছিল পালিশ মালিশ করা হয়ে গেছে। এই পুরো খুলে দেওয়ার পরে কত সুন্দর লাগবে এই জিনিসটা দেখতে, মানে এত সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। গাইস, একটা সময় খাওয়া দাওয়া করতে গেছিলাম, খাওয়া দাওয়া করে চলে আসছি উপরে, দেখতেই পাচ্ছ। আর ঠান্ডা, অতিরিক্তই ঠান্ডা পড়েছে, আর সোয়েটার গায়ে চলে আসছি খাওয়া দাওয়ার পরে। মানে এর আগে সকালবেলা কাজে আসছিলাম, তা হেড মিস্ত্রি বললো কি এখানে কাজ যদি হয়ে যায় অন্য জায়গায় কাজ করবি। তা এই যে রুমটা, এই যে সিলিংটা দেখতে পাচ্ছ, এই সিলিংয়ের উপরে একটা মানে সুন্দর একটা লাইটের ব্যবস্থা করে, মানে ঝাড়বাতি লাগাবে, সেই একটা উটুক বানাতে হবে উপরে, দেখতে পাচ্ছ। আর এই তো মানে অন্য কোম্পানির কাজ করে গেছিলো, এখন আমাদেরই কাজ করতে হবে এখানে, দেখতে পাচ্ছ। এই যে সব ডিজাইন মিজাইন করেছে, আলমারি শোকেস মোকেস করা আছে। আর তোমাদের বাইরের আবহাওয়াটা দেখাচ্ছি, ঠান্ডায় কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, এত ঠান্ডা এখানে, অতিরিক্ত ঠান্ডা পড়ে। মানে এখনো তো ঠান্ডা আমাদের পশ্চিমবাংলায় তো এখনো সেরকম ঠান্ডা পড়েনি, তাই এইখানে যে যেরকম মানে এখানে আসলে 12 মাস কাল ঠান্ডা থাকে। আর হচ্ছে মানে সবসময় বৃষ্টি হয়, বৃষ্টির সময় তো বৃষ্টি, আষাঢ় মাসের সময় তো এখানে অতিরিক্ত বৃষ্টি হয় সবসময়, একটু মেঘ হলেই বৃষ্টি হয়। আর এখানে তো ঠান্ডা তো বিরাট ঠান্ডা, মানে কি বলবো তোমাদের, না আসলে বুঝতেই পারবা না। চলো তোমাদের বাইরের আবহাওয়াটা দেখাচ্ছি, আর পাহাড়গুলো কিরকম দেখা যাচ্ছে সেটাও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বাইরের আবহাওয়াটা কত সুন্দর, আর মেঘলা মেঘলা আকাশ আছে, আর রোদ্দুরও সেরকম তাপ নেই রোদ্দুরে, মানে অল্প অল্প রোদ্দুর উঠছে আর মেঘে ঢেকে যাচ্ছে। দেখতে পাচ্ছ এই যে পাহাড়ের বাইরের আবহাওয়াটা। আর এদিকে সবাই এখন টাইম হয়েছে 2টো বেজে গেছে, সবাই কাজে চলে আসছে। আর ওইদিকে সেই ডিজাইন মিস্ত্রি চলে আসছে, ওই যে ডিজাইন কাটার জন্য রেডি হচ্ছে। এত সময় রোদ্দুরের ভিতর বসেছিল, তা রোদ্দুরে বসে বসে ছিল ডিজাইন কাটছে, এখন রোদ্দুর চলে গেছে এখান থেকে, তার জন্য এখন যন্ত্রপাতি গোটায় অন্য জায়গায় যাবে। এখন রুমের ভিতরে এখন হাওয়া চলছে, তো অতিরিক্ত ঠান্ডা লাগছে। আর বাইরের আবহাওয়াটা দেখতেই পাচ্ছ কিরকম, পুরো হচ্ছিল ইয়ে পাহাড়ের ভিতর, মানে পাহাড়, চারিপাশটাই পাহাড়, দেখতেই পাচ্ছ তোমরা। গাইস, আমরা চলে আসছি কাজের থেকে এইমাত্র ছুটি করে, 8টা বাজে এখন, 8টার সময় আমাদের কাজ ছুটি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এই যে বিপ্লব দা আগুন জ্বালায় নিয়ে বসে আছে, আর ঠান্ডা তো পড়েছে, অতিরিক্তই ঠান্ডা। আর বিপ্লব দা যে বসে আছে আগুন জ্বালায়, দেখো পুরো হাত পা পুরো কুকড়া ধরে গেছে, আর পুরো কুকড়া ধরে গেছে। আর ঘরে সব হাত পা ধুয়ে নিয়ে সবাই ব্যস্ত আছে হাত পা নিয়ে। আর আমি তো এখন অবধি ধুইনি, দেখো অবস্থা কি না আমার। আর সবাই ব্যস্ত দেখাচ্ছে তোমাদের, এই দেখো কি ব্যস্ত সবাই, এই যে হাত পা ধোয়ার জন্য, ঠান্ডার ভিতর মানে অতিরিক্ত ঠান্ডা পড়েছে, দেখতেই পারছো পুরো ব্যস্তর জন্য এখন গরম জল বসে এখানে। আর এইদিকে দেখো।